লাকসাম উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আল আমিনের রহস্যজনক পাশে চিরকুট উদ্ধার। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে কুমিল্লার লাকসাম উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আল আমিনের ঝুলন্ত উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার পঁচিশ নভেম্বর রাতে ঘটনাটি ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল হাসান। আল আমিন কুমিল্লার লাকসাম উপজেলার নগরীপাড়া এলাকার তাজুল ইসলামের ছেলে। তিনি ছাত্রলীগের লাকসাম উপজেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ঢাকার ভাটারা থানাধীন বসুন্ধরা আবাসিক এলাকার আঠেরো নম্বর রোডের ই ব্লকের তিনশো আঠেরো নম্বর বাড়ির চিলেকোঠার একটি রুমে তিনি একাই থাকতেন। পুলিশ জানায়, সোমবার রাতে দরজা দীর্ঘ সময় বন্ধ দেখে বাড়ির দারোয়ান সন্দেহ করেন। পরে বিকল্প চাবি দিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করলে জানালার গ্রিলের সঙ্গে রশি দিয়ে ঝুলন্ত অবস্থায় আল আমিনের দেখতে পান তিনি। খবর পেয়ে রাত একটার দিকে পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে। ভাটারা থানার উপপরিদর্শক এসআই সৈয়দ আসাদুজ্জামান জানান, আল আমিনের রুম থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। তাতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। তিনি আরও জানান, আল আমিন দুটি বিয়ে করেছিলেন। তবে নিহতের পরিবার ও রাজনৈতিক সহযোদ্ধারা দাবি করেছেন এটি আত্মহত্যা নয়, বরং তাকে পরিকল্পিতভাবে করে মরদেহ ঝুলিয়ে রাখা হয়েছে। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন।